ছোট থেকেই অনেক ধরনের ধর্মীয় উৎসবকে দেখেছি, কী করে সেই ধর্মীয় উৎসবগুলো ধর্ম বর্ণ জাতির ঊর্ধ্বে গিয়ে এক সামাজিক উৎসবের রূপ নিয়েছে এবং যেখানে বিভিন্ন ধর্ম বর্ণ জাতির মানুষ তারা এই উৎসবগুলোকে নিজেদের উৎসব বলে গণ্য করেছেন, সবাই আনন্দে উৎসবে মেতে উঠেছেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছি একটা নির্দিষ্ট অংশের মানুষ যারা মূলত মানুষের মধ্যে বিভাজন তৈরি করতে চায়, যারা নিজেদের চুরি চামারি দোষগুলোকে ঢাকতে চায় এবং মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দিতে চায়, তারা দেখছি ধর্মীয় উৎসবকে রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছে। দেখুন, এটা বলবো না যে আমাদের পশ্চিমবঙ্গের যে ইতিহাস, এই ইতিহাসের যদি আমরা একটু পিছিয়ে দেখি, এই ইতিহাসে মাতৃশক্তির আরাধনা করা হয় না মাতৃশক্তি ছাড়াও অন্যান্য দেবদেবতার আরাধনা করা হয়, সেসব বিষয় অন্য, এগুলো নিয়ে তর্ক করার জন্য এই ভিডিও করা নয়। কিন্তু যাকেই মানুষ যার আরাধনাই করুক, সে আকার হোক বা নিরাকার হোক, সেই আকারের মধ্যে সেটা মাতৃশক্তি হোক বা অন্য শক্তি হোক, যাই হোক না কেন, কিন্তু যখন ধর্মীয় অনুষ্ঠানকে বা ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যারা রাজনীতি করতে নামে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো অপশান পড়ে থাকে না, আর কোনো বিকল্প পড়ে থাকে না। তার কারণ এই যারা ধর্মীয়ভাবে মানুষের ভাবাবেগকে ব্যবহার করে রাজনীতি করতে চায়, ক্ষমতা দখল করতে চায় বা মানুষের ভাবনা চিন্তাকে ডাইভার্ট করতে চায়, এরা আদতে যে ধর্মের ভালো করতে চায় বলে অন্তত একথা যারা ধর্ম বিশ্বাস করে, আপামর ধর্মপ্রাণ মানুষ, ধর্মচারণ করা মানুষ, তারাও বিশ্বাস করে বলে আমার মনে হয় না বা দেখিনি। কিন্তু বরঞ্চ এরা ধর্মকে বিক্রি করে, ধর্মকে ব্যবহার করে নিজেদের আখের গোছানোর জন্যই এই ধরনের কাজ করে। নিশ্চিতভাবে আমাদের রাজ্যে যেই শাসক শ্রেণী রয়েছেন তারাও যে খুব একটা চায় যে এমন পরিস্থিতি না আসুক এমনটা নয়, তারাও চায় যে এই ধর্ম আর রাজনীতি যাতে মিলেমিশে একাকার হয়ে যায় এবং একটা রাজনৈতিক দল নির্দিষ্ট একটা ধর্মের হয়ে কথা বলবে, আরেকটা রাজনৈতিক দল আরেকটা ধর্মের কথা বলবে। কিন্তু মাঝখান দিয়ে এই দুই রাজনৈতিক দল দুই ধর্মের কথা বলতে কি আসলে ওই দুই ধর্মের যারা প্রান্তিক অংশের মানুষ, যারা সমাজের একেবারে নিচের দিকের অংশের মানুষ, যারা অর্থনৈতিকভাবে সামাজিকভাবে পিছিয়ে পড়া, তাদের কিন্তু সমস্যাগুলোর সমাধান হবে না। তাই যারা ধর্ম নিয়ে রাজনীতি করতে আসবে, যারা ধর্মীয় অনুষ্ঠানকে রাজনৈতিক অনুষ্ঠানে পরিণত করতে চেষ্টা করবে, তাদেরকে এক কথায় দাঙ্গাবাজ ছাড়া অন্য কিছু বলা যায় না। এবং এই দাঙ্গাবাজদেরকে, দাঙ্গাবাজি যারা করে তাদের যেভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, ঠিক একইভাবে এদেরকে নিয়ে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমাদের সকলের দল, মত, ধর্ম, বর্ণ, জাতি ঊর্ধ্বে গিয়ে যারাই আমাদের মধ্যে ধর্মকে কাজে লাগিয়ে রাজনীতি করে বিভাজন তৈরি করতে আসবে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে।